বন্ধুরা, গরমে অনেক বেশি পরিমাণ অতিষ্ঠ, অনেকের ত্বকে চুলকানি, হালকা হালকা প্রদাহ কিংবা কারো কারো ঘামাচির সমস্যা গ্রো করেছে। এই ঘামাচির সমস্যা থেকে বাঁচতে চাইলে আমাদেরকে কি করতে হবে, সঠিক কি করলে আমরা এই ঘামাচির সমস্যা থেকে অতি দ্রুত সুস্থ হতে পারবো, সেই সম্পর্কে কিন্তু আজকের একটি গুরুত্বপূর্ণ আলোচনা। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখনও পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করা যাক। ঘামের যে গ্ল্যান্ড আছে, অ্যাক্রিন গ্ল্যান্ড, সাধারণত ঘাম জমা হয়ে এর নলাকৃতির যে ডাক্ট থাকে এটি ভেঙে যায় এবং গ্ল্যান্ড ফুলে গিয়ে চামড়ার নিচে এটি জমা হয়ে ফুলে যায়, একে ঘামাচি বলা হয়। মেলেনিয়া রিডাক্টা, এটি হচ্ছে একটি বিশেষ মেলেনিয়া রিডাক্ট, এটি হচ্ছে লাল বর্ণের হয়ে থাকে। এই ঘামাচি আক্রান্ত স্থানে প্রদাহজনিত সমস্যার কারণে এরকম সমস্যা হয়। সাধারণত ঘামাচি সমস্যা হলে আমাদেরকে সুস্থ থাকতে অনেক অনেক বেশি পরিমাণে নিয়মকানুন আমরা ফলো করে থাকি, সেগুলো আসলে মেডিকেল সম্মত না। অনেকে আছে যে ভুল নিয়মে ঘামাচি সমস্যার জন্য সঠিক যত্ন নিতে পারেন না, দেখা যায় ভুল নিয়মে চলে অনেক বেশি পরিমাণে ক্ষতির মুখে পড়তে হয়। চলুন জেনে নেওয়া যাক ঘামাচি সমস্যা থেকে বাঁচতে কি কি গুরুত্বপূর্ণ নিয়মগুলো ফলো করা যেতে পারে। প্রথমেই হচ্ছে সুতি এবং পাতলা জামা পরিধান করার অভ্যাস তৈরি করতে হবে এবং সিনথেটিক কাপড় এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। সিনথেটিক কাপড় আমরা পরা থেকে নিজেরা বিরত থাকব। দ্বিতীয় নম্বরটি হচ্ছে এপিডার্মিস অথবা ডার্মিস নামক যে ত্বকের নিচের লেয়ার আছে, এই স্কিনের লেয়ারে সাধারণত জমা হয়ে ফুলে ওঠে। তাই আমরা অবশ্যই এই ঘামাচি সমস্যা বা এই ঘামের যে সমস্যার কারণে যে বিশেষ রোগটি, এ থেকে বাঁচতে চাইলে আমরা অবশ্যই 2 থেকে 3 টুকরো আইস আমাদের ত্বকের উপরিভাগে পাতলা করে লাগানো বা পাতলা করে ঘষতে পারি। 5 থেকে 6 মিনিট ঘষলেই কিন্তু আমাদের ত্বকের উপরিভাগে যে কোনো লেয়ার খুব দ্রুত সুস্থ স্বাভাবিক অবস্থায় ফেরে। তৃতীয় নম্বরটি যেটি, সেটি হচ্ছে প্রিসিলিড পাউডার সাধারণত অনেকে বেশি পরিমাণে ব্যবহার করে থাকে, বাজারে কিনতে পাওয়া যায়। ঘামের জন্য এই ডাক্ট, ঘামের জন্য ত্বকের নিচে যে ডাক্ট আছে এটি এবং এর কোষগুলো সাধারণত ঢেকে থাকে। এই কোষগুলো ঢেকে থাকলে সাধারণত আমরা যে পাউডারটি, এই প্রিসিলিড পাউডারগুলো ব্যবহার করি, এতে ত্বকের উপকারের বদলে ক্ষতি বেশি হয়। এ ধরনের পাউডার এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। মেন্থল, ক্যাম্ফর থাকে বিভিন্ন প্রকার পাউডারে, এগুলো সাময়িক ত্বককে সাধারণত ঠান্ডা রাখতে সাহায্য করে এবং প্রশান্তি দেয়, কিন্তু এ ধরনের পাউডারে তেমন কোনো উপকার নিয়ে আসে না। তাই এক্ষেত্রে হতে হবে অত্যন্ত সতর্ক। বেশি বেশি ঠান্ডা পানিতে গোসল করার মাধ্যমে এ ধরনের রোগ থেকে দিব্যি ভালো থাকা যায় এবং আমরা আইস কিংবা বিভিন্ন প্রকার ঠান্ডা, বিশেষ করে আইস যে আছে, ঠান্ডা আইস 4 থেকে 5 টুকরা সুন্দরভাবে ঘষলে অতি দ্রুত 5 থেকে 6 মিনিট ঘষার মাধ্যমেই কিন্তু আমাদের ত্বকের যে কোনো জায়গায় ঘামাচি প্রতিরোধ করা সম্ভব। ছোট সোনামণি থেকে বয়োজ্যেষ্ঠ লোক যে কেউ এই ঘামাচি থেকে বাঁচতে এই বিশেষ নিয়মটি ফলো করতে পারেন। অতি দ্রুত সুস্থ স্বাভাবিক এবং ঘামাচি সমস্যা থেকে সুস্থ হতে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও হাইড্রোকর্টিসন বা ট্রায়ামসিনোলোন অ্যাসিটোনাইড নামে বিশেষ মেডিসিনের যে এর মাধ্যমে তৈরি হওয়া একটি বিশেষ ক্রিম, সেটি হচ্ছে টপিকর্ট। টপিকর্ট একটি ক্রিম আছে, এটি ব্যবহার করা যেতে পারে। সাধারণত এটি খুব ভালো কাজে দেয় ত্বকের উপরে যে মেলানিয়া রিডাক্ট অর্থাৎ লালচে বর্ণের যে ঘামাচি প্রদাহজনিত কারণে এরকম সমস্যা হয়, ঘামের কারণে স্কিনের নিচে স্কিনের লালচে বর্ণের হয়ে থাকে, এটি দূর করার ক্ষেত্রে টপিকর্ট ক্রিম এটি খুব ভালো কাজে দেয়। তবে সতর্কতার সহিত ব্যবহার করা সবচেয়ে ভালো। অতিরিক্ত মাত্রায় এই ধরনের সমস্যা হলে আপনি অবশ্যই বিভিন্ন সময় দেখা যায় ত্বকের উপরিভাগে ইনফ্লামেশনের কারণে ক্ষতবিক্ষত কিংবা অতিরিক্ত মাত্রায় সমস্যা হলে আপনি আপনার নিকটস্থ কোনো মেডিকেল চেক আপ সেন্টারে একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলেই কিন্তু দিব্যি সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরতে পারেন। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।